গুড মর্নিং বন্ধুরা, আর একটা ভিডিওর সঙ্গে আপনাদেরকে জানাই welcome.
এদিকে আমি রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি করে করে নিচ্ছি। পুচকুসোনাটা ঘুমিয়ে পড়েছে স্নান টান করে। আর আমার বড় মেয়ে গান শিখতে আজকে গেছে। আজকে গানের ম্যাম যেহেতু কামাই ছিল, ওই জন্য গান শিখতে গেছে। আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। তোমাদেরকে কি বলবো, পুচকুসোনাটার আবার একটু কালকে আবার বৃষ্টি হয়েছে বিকেলে, প্রতিদিন বিকেলবেলা বৃষ্টি হচ্ছে এখানে। ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে যেতে ওর আবার দুটো চোখে তাকাতে পারছে না, এতটা পিচুটি হচ্ছে। আমি সেদিন দেখিয়েছিলাম ভিডিওতে, আমরা ডক্টর দেখিয়ে এলাম, অনেকটা সেরে গেছিলো, কি আবার হচ্ছে, কারণ এই ঠান্ডাটা পড়ে যাচ্ছে, সেই কারণে মনে হয় হচ্ছে ওর ঠান্ডা লেগে যাচ্ছে। ওষুধ চোখের তো কোনো দেয়নি, মুখ খাবার দিয়েছে। আমি ওষুধটা খাইয়ে ও ঘুমিয়ে এই মাত্র ঘুমালো, তার জন্য এদিকে রান্নাটা সেরে নিচ্ছি। এতটা ঠান্ডা লেগে যাচ্ছে ও আর কী বলবো, ওর একটু শরীরটা ভালো যাচ্ছে না ফুসফুসোনার। আমারও রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সে করে নিয়েছি। ছাদে অনেকগুলো জামা কাপড় শুকনো করতে দিয়েছি। আর আজকেও মেঘলা করেছে, বৃষ্টি মনে হচ্ছে আজকে নামবে। আর একটা তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা, দেখুন আমাদের জবা গাছটা লাগিয়েছিলাম, কি সুন্দর জবাগুলো ফুটেছে, ঠিক আছে, সাদা অনেক কুঁড়ি এসছে। আর একটা লাগিয়েছিলাম, এটা কালকে ফুটেছিল। এখানে, এদিকে, এই দেখো এখানে কাঁথাগুলো আর একটু উল্টে পাল্টে দিয়ে দেবো।
আমার রান্না বান্না কমপ্লিট করে আমি এই এই মাত্র স্নান করে বেরিয়েছি। ওইদিকে আমার পুচকুসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার মেয়ে গান শিখতে গেছিলো, সেও গান শিখে চলে এসছে। আজকে বাড়িতে কি কি রান্না করেছি তোমাদেরকে শেয়ার করব। আজকে আজকে কি তো সকলেই জানেন, আজকে শুভ নববর্ষ। সকলকে জানি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। সকলে খুব খুব এনজয় করুন, ভালোভাবে কাটান নববর্ষের দিনগুলো। আমি অল্প অল্প ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন আমার ওরা কি করছে সেটা আপনাদেরকে দেখাবো। আজকে আমার ছোটো মেয়েকে একটা নতুন ড্রেস পরেছে। এই যে আরেকজন বসে আছে, গান শিখে এসছে। আর পুকুমা, তুমি কি করছো গো? এই দেখুন বনুকে করলে তোল, ওই দেখুন খেলো করছে, খেলো করো, খালি করো, খেলো করো। এই যে দেখি দেখি তুমি তোমার ড্রেসটা দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তো তোমার ড্রেসটা।
পরে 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 এই কিছু করেছে?
না না হিসু করেনি। এই যে এই যে আমার পুকুসোনা, আর একজন এই যে,
এইবার
ওই যে দেখি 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 সোনামা, দেখি দেখি দেখি, এই দেখুন।
দুই।
বন্ধুরা আজকে কি কি মেনু করেছে আপনারা দেখুন। এটা হলো আমের চাটনি, ভেন্ডি, এদিকে আছে মটন, এদিকে চিকেন আর ডাল, লেবু। এই যে এখানে আমার মেয়ে বসে আছে। খাওয়া শুরু করো মামা। ও এতগুলো খাবে না, আর এই কিছু কিছু আগে ডালটা দিয়ে শুরু করো, খাও আস্তে আস্তে। আমরা খেয়ে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো না মামা,
ভালো।
ফটোশ্যুট হচ্ছে আমার সোনামার। কে গো, কি গো, হাঁচি গেলো, একটু হাঁচি করলো গো, গো ছোট্ট মা হাঁচি করলো গো। তুমি কি খেয়েছো বলে দাও তো, তুমি কি খেয়েছো? তুমি ভাতু খেয়েছো? ভাতু খেয়েছো?
বনু ইস
ভয় দেখি তো, একটু ভয় দেখি তো, ও মাম ভয় দেখি তো,
বনু, এদিকে এদিকে এদিকে, কেটা রে এটা, কেটা রাগ দেখো বাবা।
ওটা একটা ভয় দেখাচ্ছে সবাইকে।
বনু, বনু বললে বনু
ওরে ওরে মেরে দিল আমাকে। ভয় দেখি তো, আরেকবার ভয় দেখি,
বনু টুকি কই, বনু কই, কই গো?
হাসি দেখা, একটু ভয় দেখি তো, বাবাকে ভয় দেখি তো। এই তো এই তো এই তো এই তো এই তো, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ভয়টা দেখাচ্ছে দেখো।
কি হয়েছে?
এটা কে এটা? এই দেখো, এই দেখো।
কি হয়েছে গো? কাঁদছো কেন গো? কি কাঁদছো গো?
প্যান্টগুলো কোথায় গেল?
এই তুমি কার কোলে হয়েছে গো? মাছিমণির কোলে?
মনে মনে দুঃখ হচ্ছে।
মাছিমণি এসছে? হ্যাঁ মাম্মা, কি হয়েছে?
নাকটায় হাত দিয়ে।
কি হয়েছে?
তুমি এরকম করছো, তোমাকে দেখে
না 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 না
আমার সঙ্গে আয় তাহলে, আয়, বেড়ে বেড়ে করতে যাবো।
না, মা কাঁদতে নেই।
না না, আবার ভয় দেখাবো না, আর ভয় দেখাবো না। আমি ভয় দেখাইনি তো, আমি তো ভালোবেসেছিলাম।
না, এটা তো মেছো তো,
তুমি আদর করে দাও, একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
কান্নাকাটি করছে।
না, আমি আজ আসবো না, আমি আর আসবো না।
কে বকেছে গো? কে বকেছে?
আবার দেখো একটু পরে তাকাবে, দেখো একটু তাকাবে, দেখো একটু দেখবে দিয়ে।
কে বকেছে? এই শুশু করবি নি।
সকলে সন্ধ্যাবেলা কি খাবে খাওয়ার চিন্তা। আজকে বানাবো একটু লুচি ভেবেছি, সেটা তোমাদেরকে শেয়ার করব। মাখিয়ে রেখেছি আটাটা। কারা কারা খেতে চান লুচি চলে আসুন। লুচি ভাজছি আমি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। এই দেখুন ফুলকো ফুলকো লুচি। বন্ধুরা, গরম গরম লুচি ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে কারা কারা লুচি খেতে চান চলে আসুন, ফুলকো ফুলকো লুচি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, তোমরা লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো অবশ্যই। ভিডিওটা অবশ্যই তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। এখন আমার মতো এখানেই শেষ করলাম। সকলকে বাই, শুভরাত্রি।